Welcome to our multi-language digital news channel, News twenty-four India, news for every citizen. Please do like, share and subscribe.
অরাজনৈতিকের পাল্টা এবার রাজনৈতিক। গতকাল মহিষাদলে শুভেন্দুর শহীদ স্মরণ সভার পাল্টা সভা করলেন তৃণমূলের তিন মন্ত্রী। হলদিয়ায় উপস্থিত ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায় ও সুজিত বসু এবং কাঁথিতে উপস্থিত ছিলেন ব্রাত্য বসু। তবে এদিন ওই দুই সভায় অধিকারী পরিবারের কাউকেই দেখা যায়নি। এদিনও শুভেন্দু ছাড়া ব্রাত্য রইল পরিবারের আর দুই সদস্য শিশির অধিকারী ও দিব্যেন্দু অধিকারী। যদিও তারা এখনও এলাকার গুরুত্বপূর্ণ পদে আসীন হয়ে রয়েছেন। তবে কি শুভেন্দুর নিশানায় পুরো অধিকারী পরিবারকে বধ করতে চাইছে তৃণমূল? উত্তর দেবে আগামী। ও চাঁদ সামলে রেখো জোছনাকে। আজ হয়তো আকাশের চাঁদের জোছনাকে সামলে রাখা যাবে না, কারণ বছরের উজ্জ্বলতম ও সর্ববৃহৎ চাঁদ থাকবে আজ আকাশে। চন্দ্রগ্রহণের আগে আকাশের চাঁদকে আজ দেখা যাবে এক অপরূপা সুন্দরীর মতো। আমেরিকায় এই ঘটনার নাম দেওয়া হয় বিভার মুন, যদিও বিজ্ঞানের ভাষায় এই গ্রহণের নাম পেনামোব্রা চন্দ্রগ্রহণ। এই গ্রহণ বা তার আগে এমন চাঁদ তখনই দেখা যায় যখন চাঁদ, পৃথিবী ও সূর্য এক সরল রেখায় আসে। নারদা কেলেঙ্কারি নিয়ে মন্তব্য করে বিজেপিকেই সুযোগ করে দিচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এমনটাই মন্তব্য করলেন তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার। এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, দলের মধ্যে অবিশ্বাস তৈরি করা হচ্ছে, যা পরোক্ষভাবে দলেই অসন্তোষের সৃষ্টি করছে। এই তৃণমূল সাংসদ শুভেন্দু অধিকারীকে নিয়ে ব্যক্তিগত আক্রমণ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের উপরও প্রশ্ন তোলেন। নন্দীগ্রাম দশ বছর আগে বামফ্রন্টের পতন ও তৃণমূলের উত্থানের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অবস্থানে ছিল এই নন্দীগ্রাম। এবার একুশের লড়াইও নন্দীগ্রাম গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। শুভেন্দু অধিকারীর মন্ত্রিত্ব ছাড়ার পর একদল দাদার অনুগামী হলেও শেখ ওয়াসিফের অনুগামীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকতে চাইছেন বলে সূত্রের খবর। এমন অবস্থায় একুশের সমীকরণে ফের নন্দীগ্রাম যে খেলার আসর হয়ে উঠতে চলেছে তাতে সন্দেহের অবকাশ নেই। শেষ পর্বের ট্রায়ালে রয়েছে অক্সফোর্ডে তৈরি করোনা ভ্যাকসিন, কিন্তু শেষ পর্বের ট্রায়ালে বিপত্তি ঘটল এক ব্যক্তির। ভ্যাকসিন নেওয়ার পরই চল্লিশ বছর বয়সের চেন্নাইয়ের ওই ব্যক্তির অবস্থা প্রায় মৃতপ্রায়। এই অবস্থায় ওই ব্যক্তির পরিবার ক্ষতিপূরণ দাবি করেছে ভ্যাকসিন প্রস্তুতকারক ওই কোম্পানির থেকে।